বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ Cricket Series দুই হাজার চব্বিশ। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দুইটি টেস্ট, তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলতে বর্তমানে ওয়েস্ট ইন্ডিজে অবস্থান করছে বাংলাদেশ ক্রিকেট দল। ইতোমধ্যে শেষ হয়েছে প্রথম টেস্ট ম্যাচ, আর ওই ম্যাচে জয়লাভ করে টেস্ট সিরিজে এক শূন্যতে এগিয়ে আছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি শুরু হবে ত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ হতে Sabina Park cricket stadium, Kingston, জামাইকায়। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের মধ্যে অনুষ্ঠিত তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচ কবে, কোথায় এবং কখন অনুষ্ঠিত হবে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ টেস্ট সিরিজ শেষে শুরু হবে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ। তিন ম্যাচ ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। দুই দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম ওয়ানডে ম্যাচটি শুরু হবে আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। এরপর একদিন বিরতি দিয়ে দুই দলের মধ্যে অনুষ্ঠিত হবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ। ম্যাচটি শুরু হবে দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। দ্বিতীয় ওয়ানডে ম্যাচ শেষে আবারও একদিন বিরতি দিয়ে অনুষ্ঠিত হবে তৃতীয় এবং শেষ ওয়ানডে ম্যাচ। এই তৃতীয় ও শেষ ওয়ানডে ম্যাচটিও শুরু হবে বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। তিন ম্যাচের ওয়ানডে সিরিজ শেষে শুরু হবে দুই দলের মধ্যে অনুষ্ঠিত তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। দুই দলের মধ্যে অনুষ্ঠিত প্রথম টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে ষোলো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর ছয়টায়। এরপর একদিন বিরতি দিয়ে অনুষ্ঠিত হবে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ। ম্যাচটি শুরু হবে আঠারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর ছয়টায়। এরপর আবারও একদিন বিরতি দিয়ে অনুষ্ঠিত হবে তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি ম্যাচ। দুই দলের মধ্যে অনুষ্ঠিত তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচটি শুরু হবে বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বাংলাদেশ সময় ভোর ছয়টায়। ওয়ানডে ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট চুয়াল্লিশটি ম্যাচ খেলেছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই চুয়াল্লিশটি ম্যাচের মধ্যে বাংলাদেশের জয় একুশটি ম্যাচে, সমান সংখ্যক একুশটি ম্যাচে জয় পেয়েছে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। বাকি দুইটি ম্যাচ পরিত্যক্ত হয়। অপরদিকে টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে এখন পর্যন্ত মোট ষোলোটি টি টোয়েন্টি ম্যাচে মুখোমুখি হয়েছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। এই ষোলোটি ম্যাচের মধ্যে বাংলাদেশ জয় পেয়েছে পাঁচটি ম্যাচে, ওয়েস্ট ইন্ডিজ জয় পেয়েছে নয়টি ম্যাচে এবং বাকি দুইটি ম্যাচ পরিত্যক্ত হয়।
তিন ম্যাচের ওয়ানডে সিরিজ এবং তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ কোন দল জিতবে বলে আপনাদের মনে হয়? সফরকারী বাংলাদেশ নাকি স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। ক্রিকেট, ফুটবল সহ খেলাধুলার নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। ধন্যবাদ।